তো বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় ইউটিউবার chiranjit dj manna আসছে, দেখতে থাকো।
আমি চিরঞ্জিত, আমরা দেখছেন chiranjit dj manna YouTube channel. আজ আমি যাচ্ছি মন্টুদার বাড়ি কংসারিপুরের। আজ মন্টুদার বাড়ি যাওয়ার কারণ হচ্ছে মন্টুদাতে তৈরি bengol king সবার প্রিয় ইউটিউবার রাহুলদার নতুন তিরিশ আজ চেক হবে নটা হাজার দিয়ে কিছুক্ষণের মধ্যেই। ওই জন্য আমি বেরিয়ে পড়েছি। এখন আমি আছি হাজিগড়ের স্টেশনের কিছুটা আগে। একটু লোকেশনটা দেখতে দে ভাই, দেখতে পেলেন এটা হলো হাজিগড় স্টেশন, আশেপাশেই আছি। আর আমি আর কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো। যা সম্ভব তিনটের সময় মাল চেক হবে। রাহুলদাকে ফোন করেছিলাম একটার সময় করে, বললো তিনটের সময় মাল চেক হবে। সব কিছুই দেখাবো, দেখতে থাকবেন ভিডিওটা। রাহুলদার নতুন তিরিশটা নটা হাজার দিয়ে বাজবে যতক্ষণ সম্ভব, কেমন বাজছে সব কিছু দেখাবো, দেখতে থাকো। দেখা হচ্ছে আপনাদের সাথে এক্ষুনি। দেখতে পেলেন আমার ভিডিওটা যে কুটুসদা বানাচ্ছিল, আমরা এই সবাই মিলে যাচ্ছি আজকে। এই ছজন হয়ে গেছি, আমার পিছন আমার বন্ধুরা পিছনেই আছে, দেখলে দেখতে থাকো, এক্ষুনি দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে bengol king এর মাল বাঁধার কাজ চলছে। আমি ঢুকে পড়েছি ইতি মুহূর্তে, একটুখানি ভেতর দিকে মালটা চেক হচ্ছে, কারণ আমাদের খোঁজার একটু অসুবিধা হচ্ছিল। দেখতে পাচ্ছেন এই চোং বাঁধার কাজ চলছে, ঢুকে পড়েছি। bengol king সাউন্ড এখনো চোং বাঁধছে না, কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছেন সব চোং বাঁধার কাজ চলছে। সব মন্টুদার লেবার রাইস চোং বাঁধছে এখন, পুরো নতুন ইউনিট, নতুন চোং, সবকিছুই যে বলেছিল রাহুল দা এইভাবে আসবে, এইভাবে সবকিছু হচ্ছে। হ্যাঁ, আজ রাজুদাও চলে এসে দেখতে পাচ্ছেন, শান্তিপুর থেকে অনেক সবাই এসেছে দেখতে, সব শান্তিপুর থেকে এসেছে। আর জাহাঙ্গীর দা না ডে কে করছে,
ঘুরে মুখটা দেখালেই খারাপ, এত মুখ দেখে দেখে মানে মুখ ইউটিউবে সব মুখ দেখায়, লাস্টে বিয়ে হবে না, মানে এটা মুখ দেখালা।
বিয়ে হবে না কি হবে। সবকিছু ইউনিট একটু আগে খোলা হয়েছে, দেখতে পাচ্ছ। দেখি কটা হাজার সেটিং করেছে, যা সম্ভব নটা তো আপনাদের বলেছি। হুম, দুই চার ছয় আট, আটটা বন্ধুরা, নটা বলেছিলাম কিন্তু আটটা হাজার কোনো ঠিক হয়নি, এই কনফার্ম হয়েছে। একটু চেক করতে এখনো টাইম লাগবে ঘন্টাখানেক, মানে একবারে বাজার ভিডিও দেখাবো এর মধ্যে। আর bengol king এর ডিজাইনটা ভিডিও আনতে পারিনি, ডাইরেক্ট দেখে নাও। বুঝেছো বাবু, রাজু বাবু Bengol king দেখতে পাচ্ছেন, মেশিন লাটানো পুরো কমপ্লিট, আর হাফ চোং বাঁধবে, বেশি রং নয়। একটু মাঠের মধ্যিখানে, মানে লোকে ফোন করে না জিজ্ঞাসা করলে হবে না। মন্টু তার গোডাউন কম করে ওই সামনেটা করে গোডাউন, আর মালটা কম করে দুশো মিটার দূরে চেকিং হবে, পাড়ার ভেতর দিয়ে ঘুরে ঘুরে আসতে হবে। আর জাহাঙ্গীর দা এসেছে ডেস্ক সেটিং করতে শান্তিপুর থেকে, রাহুল দাদার বাড়ি ওখানেই বাড়ি। রাহুল দা যেটা বলেছিল সব নতুন, সবই নতুন দেখতে পেলেন, কিছুই এ নেই, একটা তার পর্যন্ত যেটা বলেছিল সেইটাই করেছে। এখনো একরকম চোঙ আছে, মধ্যেখানে লালটা পড়বে, তার মধ্যে এইটা সবুজটা। এখানে আমাদের অমিত দাও ভিডিও করছে, দেখতে পাচ্ছেন। দাড়ি ফাড়ি কাটার সময়ও পাইনি, খুব চাপে আছে। ঠিক আছে, পুরো বাজার ভিডিও নিয়ে আসছি, চিন্তা করতে হবে না, দেখতে থাকো। এবার রাহুলদার কাছে যাই। রাহুলদার আজকের মানে বহুদিনের স্বপ্ন পূরণ হলো। রাহুলদার কি বক্তব্য শোনো। রাহুলদা বলো, তোমার কেমন লাগছে, তোমার স্বপ্নটা যে পূরণ হলো?
সবাই তাকাচ্ছে, হাসছে।
হাসছে সবাই, হাসার কি আছে, তুমি একটা ভালো জিনিস করেছো।
তাহলে একটু দুর্বল।
সবাই লম্বি, রাহুলদা লজ্জা পাচ্ছে বলতে, একটু পাশের দিকে যাচ্ছে। মানে যাই হোক, একটা বহুদিনের স্বপ্ন ছিল একটা বক্স করব, বলো।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, চিরঞ্জিতের chiranjit dj manna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আসার জন্য। তো দেখতেই পাচ্ছেন আজকে Bengol king সাউন্ড চেক হচ্ছে। তো আজ চেকিং হবে, দেখি কেমন কি রেজাল্ট আসে। খুবই আশা নিয়ে নেমেছি মার্কেটে। তো এটি আমার শখের, ঠিক আছে। তো আমার মালটি থাকবে কালনা, অম্বিকা কালনায় থাকবে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। এখনও বাজানো হয়নি, বাজানো হবে কিছুক্ষণের মধ্যে, সন্ধ্যে পর্যন্ত বাজবে।
ঠিক আছে, এইটুকুই। মানে রাহুলদার বহুদিনের একটা শখ ছিল, আজ স্বপ্ন পূরণ হয়েছে। শুধু বাজার অপেক্ষা করছে কখন চেকিং হবে, ওইটুকু নিয়েই দেখাচ্ছি এক্ষুনি হবে। আর সাউন্ড চেক এক্ষুনি চালু হয়ে যাবে, দেখতে পাচ্ছ ইঞ্জিন চালু হয়ে গেছে। এই পনেরো কিলোতেই বাজবে। আটটা হাজারের setting, Bengal king first checking হবে এক্ষুনি। দেখতে পেলেন সবাই চলে এলো। ভেতরের দিকে মালটা চেকিং হচ্ছে। এই ছেলেটাও চলে এসেছে, শান্তিপুরেতে বাড়ি, শক্তিগড়ের দিকে বাড়ি। লাল জামা পরে, নামটা আমার খেয়াল পড়ছে না অতটা। এবার চেক করবে, দেখে নিন কার হাতে মালটা চেক হবে পুরো সরাসরি। দেখতে থাকো আপনারা। মন্টুদা সব কিছু দেখছে, পাশে মালিকও দাঁড়িয়ে আছে। সবাই ভালো করে বলো, আমি বলে তোমার হয়ে যাবে। এই চালু করে দিয়েছে, ঢাক বাজিয়ে চালু করে দিল এইমাত্র। দেখতে পাচ্ছ মন্টু দাই চেক করছে, রাহুল দার গুরুদেব।
আস্তে আস্তে হবে, আস্তে আস্তে বাড়বে।
নতুন মাল পুরো সেটিং করবে, সব কিছুই দেখাবো, চিন্তা করতে হবে না।
করে শুনবেন, অম্বিকা বাংলার সাউন্ড জগতের কিং bengol king এর নতুন জিনিস বাজানো শুরু করবে। তাই বলছি এই এলাকায় যত হার্টের রুগী আছে, bengol king এর বক্সের সামনে থেকে একশো হাত দূরত্ব বজায় রাখুন, বজায় রাখুন। না হলে কারোর যদি হার্ট ফেল হয়ে যায়, হয়ে যায় bengol king এর মালিক sk Rahul, sk Rahul তাই থাকবে না।
বহু সবাই চলে এসেছে খোঁজ করে করে। দেখে নিন bengol king এর প্রেসারটা, bengol king কেমন বাজছে পুরো সরাসরি এক্ষুনি ভিডিও আসছে।
bengol king এর সঙ্গে লড়তে এসেছিস, একা কেন? তোর গুরুদেবকেও নিয়ে আয়, গুরুদেবকেও নিয়ে আয়। bengol king এর কাছে এখনো শিশু আছিস, আগে শিখে আয়, আগে তারপর লড়তে আমি Bengol king, Bengol king, গোটা বাংলায় রাজ করব, রাজ করব।
বিট চেক করছে, দেখে নিন বিটে কেমন বাজছে মন্টু দার হাতে।
বেঙ্গল কিংয়ের সঙ্গে লড়তে এসেছিস, একা কেন? তোর গুরুদেবকেও নিয়ে আয়, গুরুদেবকেও নিয়ে আয়।